ঘরোয়া কিছু উপকরণ দিয়ে তৈরি এই রেমেডি হাতে, পায়ে কিংবা মুখের অবাঞ্ছিত লোম দূর করবে। পুরো ভিডিওটা একটু স্কিপ না করেই দেখতে থাকুন। বাজারের কেনা ক্রিমগুলোর থেকেও এই ঘরোয়া উপকরণ দিয়ে তৈরি রেমেডি কিন্তু অসম্ভবভাবে কাজ করবে আর কোনো রকমের কোনো স্কিনের ক্ষতি করবে না। বাজারের কেনাগুলোতে কিন্তু আমাদের প্রচুর স্কিনের ক্ষতি হয়, এগুলোতে কিন্তু একদমই স্কিনের ক্ষতি করবে না। নমস্কার বন্ধুরা, আমি দেবযানী, আপনাদের চ্যানেল debjani rannaghar with village food আপনাদের সবাইকেই স্বাগত জানাই। প্রত্যেক দিনের মতো আজকেও একটা ভিডিও আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। রোজই কিন্তু রান্নার রেসিপির ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করি, তবে আজকে রান্নার বাইরে একটু অন্য রকমের ভিডিও শেয়ার করব। সবসময় আমরা রান্না করি তো আমাদের গায়ে হাতে বিভিন্ন ধরনের সমস্যা দেখা দেয়। তো আজকে আমি যেটার কথা আপনাদের সঙ্গে শেয়ার করছি সেটা হলো লোম। গায়ে কিংবা এই যে হাতে পায়ে বিভিন্ন জায়গায় অবাঞ্ছিত লোম এত হয়ে থাকে, নিজেদেরই গরমের সময় অশান্তি বোধ হয়, মানে বিরক্ত লাগে এই অবাঞ্ছিত লোমের জন্য। তো এই লোমগুলোকে ঘরোয়া উপকরণ দিয়ে কিভাবে এই লোমগুলো তোলা যায়, একদম গোড়া থেকে নির্মূল করা যায়, সেটাই আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব, একদম ঘরোয়া উপকরণ দিয়ে। বাজারে কিন্তু এর জন্য অনেক কিছু কেমিক্যালযুক্ত ক্রিম সেটা পাওয়া যায়, তবে কেমিক্যালযুক্ত ক্রিমগুলো মাখার পর লোমগুলো হয়তো উঠে যায়, তবে বেশ কয়েকদিনের পর লোমগুলো আবার বেরোয় আর সেই ক্রিমটা মাখার জন্য আমাদের স্কিনের কিন্তু ক্ষতি হয়। তো আমি যদি বাড়িতে সেই ঘরোয়া উপকরণ দিয়ে একই রকমের কাজ করি তাহলে কিন্তু স্কিনের কোনো রকমের কোনো ক্ষতি হবে না। তো চলো আপনাদেরকে দেখাই। প্রথমেই আমি এখানে একটা ছোট বাটি নিয়েছি, তার মধ্যে দিয়ে দেব এক চামচ ময়দা। ময়দা বা আটা যেটা হোক ব্যবহার করতে পারেন, কোনো অসুবিধা নেই। আমি এখানে ময়দা নিয়েছি, পারলে আপনারা আটাটা ব্যবহার করতে পারেন। আর এক চামচ ময়দা, আর এখানে নিয়ে নেব এক চামচ হলুদ। এবার যেটা দেব সেটা হলো চিনির গুঁড়ো, আপনারা দিতে পারেন কিংবা গুড় দিতে পারেন। আমি কিন্তু চিনি গুড় কোনো কিছু না দিয়ে আমি এখানে মধুর ব্যবহার করব। হলুদ কিংবা ময়দা সব কিছুগুলোই কিন্তু আমাদের স্কিনের জন্য খুবই ভালো। আর ভুল করেও হলুদ বা এই যে মধু, এই দুটোর কোনো কিছু কিন্তু স্কিপ করতে যাবেন না। এই দুটো কিন্তু অত্যন্ত প্রয়োজনীয় এই রেমেডিটা বানানোর জন্য। এই তিনটাকে আমি ভালোভাবে মাখিয়ে নেব। এই রেমেডিটা যে আমি বানাচ্ছি, কিভাবে এটা ব্যবহার করতে হয় সেটাও কিন্তু আমি লাস্ট পর্যন্ত দেখিয়ে দেব। বাজারের কেনাগুলোতে, ক্রিমগুলোতে এত পরিমাণে, এত পর্যাপ্ত পরিমাণে কেমিক্যাল থাকে, যেগুলো ব্যবহার করার ফলে সাময়িক ক্ষণের জন্য কিন্তু আমরা দেহের সৌন্দর্য অনুভব করি, তবে তার পরের মুহূর্তে আমাদের স্কিনের কিন্তু খুবই ক্ষতি হয়, বিভিন্ন ধরনের র্যাশ বেরিয়ে যায়, বিভিন্ন রকমের সমস্যা আমাদের স্কিনে দেখা দেয়। তো সে জায়গায় আমরা যদি বাড়িতে এরকম ঘরোয়া উপকরণ দিয়ে রেমেডি বানিয়ে সেটাকে ব্যবহার করি, আমাদের স্কিনে অ্যাপ্লাই করি না, তাহলে কিন্তু কোনো রকমের কোনো স্কিনের ক্ষতি হবে না। এবার বাজারে যেগুলো পাওয়া যায় সেগুলো দেখা যাচ্ছে যে একবার ব্যবহারে যতটা কাজ হয়, যে আমরা বাড়িতে যে এই রেমেডিটা মানে তৈরি করব সেটা দেখা যাচ্ছে দুই থেকে তিন দিন ব্যবহার করার ফলে সেরকম কাজ হবে। তবে ঘরোয়া রেমেডিটা স্কিনের আর কিন্তু অন্য রকমের কোনো ক্ষতি করবে না। বাজারের যেই কেনা ক্রিমটা যতটা ক্ষতি করবে কিন্তু এটা ততটা ক্ষতি করবে না। তো চলো এবার এটাকে কিন্তু মেখে নিয়েছি। এইবার এতে আর একটা প্রয়োজনীয় উপকরণ মেশাতে হবে। আমি এখানে লেবু নিয়েছি। আমি লেবু কিন্তু এক থেকে দেড় চামচ দেব। মধুটা থাকার জন্য এরকম একটু শক্ত শক্ত ভাব লাগছে। আপনারা তো জানেন লেবুটা আমাদের স্কিনের জন্য কতটা উপকারী। আমি এখানে দেড় চামচ লেবু নিয়ে নেব। এক চামচ হয়ে গেছে, দেড় চামচ কিংবা দু চামচও হয়ে যাবে, কোনো অসুবিধা নেই। পাতি লেবু কিংবা যে কোনো ধরনের লেবু, লেবু আমাদের বাড়িতে প্রত্যেকেরই বাড়িতে থাকে। এইবার এটাকে ভালোভাবে গুলে নেব। খুব সুন্দর স্মুথভাবে কিন্তু রেমেডিটা যেন তৈরি হয়ে যায়। প্রয়োজনে আরেকটু লেবুর রস দেওয়া যেতে পারে। আমি কিন্তু বলছি যে প্রয়োজনে আরেকটু লেবুর রস দেওয়া যেতে পারে, প্রয়োজনে দেওয়া যেতে পারে। তার মানে এই নয় যে লেবুর রসটা দিয়ে আপনারা খুব বেশি পাতলা করে ফেলবেন। খুব বেশি পাতলা করলে কিন্তু এই রেমেডিটা ব্যবহার করতে একটু অসুবিধা হবে, ব্যবহার করাই যাবে না। আমি এখানে আরেকটুখানি লেবুর রস দেব। হলুদও আমাদের স্কিনের জন্য ভালো, লেবুটাও ভালো, আর মধু আর কিছু বলার নেই, আপনারা প্রত্যেকেই জানেন মধুর কথা। তো হয়ে গেছে, একদম পারফেক্টভাবে রেডি হয়ে গেছে। দেখুন আমি এই যে রেমেডিটা বানিয়েছি, এই যে এটা কিন্তু মানে দেওয়ার সঙ্গে সঙ্গে কাজ হবে না। যেটা বাজারের ক্রিমগুলো থাকে দেওয়ার সঙ্গে সঙ্গে আধা ঘন্টার মধ্যে সেগুলোতে কিন্তু কাজ হয়ে যায়। তবে এগুলো দেওয়ার আধা ঘন্টার মধ্যে কিন্তু কোনো রকমের কোনো কাজ হবে না। বড় জোর এক ঘন্টা অবশ্যই করে রাখতে হবে, আর সপ্তাহে দুই থেকে তিন দিন এটার ব্যবহার করতে হবে। তাহলে দেখবেন তিন থেকে চার সপ্তাহ এটা ব্যবহার করার ফলে আপনার ওই অবাঞ্ছিত লোমগুলো একদম গোড়া থেকেই দূর হয়ে যাবে। দ্বিতীয়বার আর মানে লোমগুলো বেরোনোর কোনো রকমের কোনো চান্স থাকবে না। বাজারের ক্রিমগুলো আমরা যখন ব্যবহার করি সঙ্গে সঙ্গে তো লোমগুলো চলে যায়, দেখতে ভীষণ সুন্দর লাগে, তবে বেশ কয়েকদিনের পর না আবার পুনরায় লোমগুলো ফিরে আসে। তবে এক্ষেত্রে লোমগুলো আর ফিরে আসার চান্স নেই বললেই চলে। সমস্ত উপকরণ দেওয়ার পর বেশ কয়েক মিনিট ধরে কিন্তু এটাকে মাখতে হবে ভালোভাবে।
একটু মাখানো হয়ে গেল আর হাতে কিংবা মুখে অ্যাপ্লাই করে নেবেন, সেটা কিন্তু করলে হবে না। বেশ কয়েক মিনিট ধরে এটাকে মাখানোর পর অ্যাপ্লাই করতে হবে, তবেই এটা কিন্তু কার্যকারী হবে। আর এটা কিন্তু একবার একটু বেশি করে ভালোভাবে মাখিয়ে নিয়ে দুইবার ব্যবহার করতে পারেন। খুব বেশি দিন রেখে তিন থেকে চারবার ব্যবহার করা যাবে না। বড্ড জোর একটা প্যাক রেডি করে দুইবার ব্যবহার করা যেতে পারে। তবে ফ্রিজের মধ্যে রাখতে হবে। বিনা ফ্রিজের জায়গায় বা কোনো গরম জায়গায় রাখলে কিংবা নর্মাল জায়গায় রাখলে কিন্তু এটা নষ্ট হয়ে যেতে পারে। ফ্রিজের ঠান্ডার মধ্যে রাখতে হবে, তাহলে কিন্তু এটা ভালো থাকবে। প্যাকটা তো আমার একদম রেডি হয়ে গেছে। এই যে দেখুন, ঠিক এই রকম। এর থেকে বেশি পাতলা করলে কিন্তু চলবে না, তাহলে আর মুখে লাগানো যাবে না। বিশেষ করে এই অবাঞ্ছিত লোমগুলো কিন্তু মুখে দেখতে খারাপ লাগে। অনেকেরই মুখের মধ্যে এই জায়গাগুলোতে, এই জায়গাগুলোতে আর এই জায়গাগুলোতে কিন্তু প্রচুর পরিমাণে লোম থাকে। আর খুব বেশি লোম থাকার জন্য না মুখটা দেখতে ভীষণ বাজে লাগে। তো সেক্ষেত্রে এই রকমভাবে প্যাক বানিয়ে ব্যবহার করতে পারেন। কিন্তু আমার মুখে কিন্তু খুব একটা লোম নেই, আমার হাতের মধ্যে একটু বেশি লোম রয়েছে। তবে অনেকেরই মুখে কিন্তু প্রচুর লোম রয়েছে। মুখে, হাতে যে কোনো জায়গাতে এটা অ্যাপ্লাই করা যেতে পারে। আর হ্যাঁ, এটা কিন্তু ছেলে মেয়ে দুজনেই অ্যাপ্লাই করা যেতে পারে। আপনাদের হয়তো মনে হচ্ছে আমি শুধু মহিলাদের জন্য বলছি, একদমই নয়, মহিলা পুরুষ প্রত্যেকেই এটা ব্যবহার করতে পারেন। তো চলুন এবার সেই সময় এসেছে, এইবার দেখাবো রেমেডিটা কিভাবে অ্যাপ্লাই করতে হয়। যেহেতু আমার মুখে লোম নেই, সেহেতু আমি মুখে অ্যাপ্লাই করব না, আমি হাতের মধ্যেই অ্যাপ্লাই করব আর সেটাও আপনাদের দেখাবো। চলুন এবার হাতের মধ্যে অ্যাপ্লাই করি। আমার হাতে এই যে দেখুন ছোট ছোট লোম, অনেকের কিন্তু এই হাতে বেশ বড় বড় লোম রয়েছে। আমার এই ছোট ছোট লোমগুলো কিন্তু প্রচুর বাজে লাগে। আর গরমের সময় এই লোমগুলো কিন্তু ভীষণ, মানে যখন ঘাম বেরোয় না, ভীষণ একটা খারাপ ব্যাপার হয়ে যায়, কষ্ট লাগে, গাটা একটু হালকা হালকা কিটকিট করে, নানান রকমের সমস্যা হয়ে থাকে। আর হ্যাঁ, এটা অ্যাপ্লাই করার মধ্যেই কিন্তু মানে এক ঘন্টা পর যে ধুয়ে ফেলবেন, এক ঘন্টা পর মনে করবেন না যে আপনার লোমগুলো উঠে যাবে। সব মানে সপ্তাহে দুই থেকে তিনবার ব্যবহার করতে হবে, তিন থেকে চার সপ্তাহ এটা ব্যবহার করতে হবে, তারপরই আপনারা এই রেজাল্টটা পাবেন। একটু মোটা করে লাগাতে হবে,
ওষুধটা বেরো খাবো।
এই রকমভাবে লাগিয়ে দেবেন। লাগানোর পর কিন্তু এক থেকে দেড় ঘন্টা রেখে তারপর ধুয়ে ফেলবেন, তার আগে কিন্তু ধুতে যাবেন না। বাজারের কেনাগুলো কিন্তু অল্প সময়ের পর ধোয়া হয়ে যায়, তবে যেহেতু এটা একদম ঘরোয়া উপকরণ দিয়ে বানানো হয়েছে, সেক্ষেত্রে এটাকে একটু বেশি সময় ধরে রেখে তারপর এটা ধুয়ে ফেলতে হবে। তো বন্ধুরা, আমি তো হাতের মধ্যে অ্যাপ্লাই করে নিয়েছি। অবশ্যই আপনারা এরকমভাবে টাইম টু টাইম অ্যাপ্লাই করবেন, অবশ্যই করে রেজাল্ট পাবেন। আমি যেটা আপনাদের বলছি সেটা হচ্ছে কিন্তু সপ্তাহে, আমি বারবার আগেও অনেকবার বলেছি, আবার লাস্টও একবার বলে দিচ্ছি, সপ্তাহে দুই থেকে তিনবার কিন্তু এটা অ্যাপ্লাই করবেন। আর তিন থেকে চার সপ্তাহ পর অবশ্যই কিন্তু এই রেজাল্টটা পাবেন।
আমার এই যে রেমেডিটা আপনাদের কীরকম লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। যদি ভালো লেগে থাকে একটা লাইক করবেন, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। এরকম বিভিন্ন ধরনের ভিডিও আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। ভিডিওটা এখানেই শেষ করছি। টাটা।